আসসালামু আলাইকুম। রাষ্ট্রবিজ্ঞান সিরিজের নতুন পর্বে আপনাদের স্বাগত। একটি রাষ্ট্র একা চলতে পারে না। বিশ্ব দরবারে টিকে থাকতে এবং নিজের স্বার্থ রক্ষা করতে প্রতিটি রাষ্ট্রকেই অন্য রাষ্ট্রের সাথে সম্পর্ক স্থাপন করতে হয়। এই সম্পর্ক স্থাপনের মূলনীতি ও কৌশলকেই বলে পররাষ্ট্রনীতি বা ফরেন পলিসি। আজকের পর্বে আমরা আলোচনা করব বাংলাদেশের পররাষ্ট্রনীতি নিয়ে। আমাদের পররাষ্ট্রনীতির মূল ভিত্তি কি? মুক্তিযুদ্ধে পরাশক্তিদের ভূমিকা কেমন ছিল? প্রতিবেশী দেশ এবং বিশ্বের প্রধান শক্তিগুলোর সাথে আমাদের সম্পর্ক কেমন? এইসব জটিল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই আমাদের আজকের আলোচনা। চলুন, আন্তর্জাতিক সম্পর্কের জগতে প্রবেশ করা যাক। Topic D, Foreign Policy of Bangladesh, তিরিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ। এক, বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল ভিত্তি বা গাইডিং প্রিন্সিপাল কোনটি? উত্তর, সকলের সাথে বন্ধুত্ব, কারো সাথে শত্রুতা নয়। এটি বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল দর্শন, যা সংবিধানের পঁচিশ নং অনুচ্ছেদে প্রতিফলিত হয়েছে। দুই, বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে পররাষ্ট্রনীতির মূল রূপরেখা বর্ণিত হয়েছে? উত্তর, পঁচিশ নং অনুচ্ছেদ। এই অনুচ্ছেদে আন্তর্জাতিক শান্তি, নিরাপত্তা, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে সম্পর্ক এবং আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধার কথা বলা হয়েছে। তিন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে কোন পরাশক্তি, বিগ পাওয়ার, বাংলাদেশের পক্ষে সরাসরি সমর্থন ও সহায়তা প্রদান করে? উত্তর, সোভিয়েত ইউনিয়ন। সোভিয়েত ইউনিয়ন মুক্তিযুদ্ধে বাংলাদেশকে রাজনৈতিক, কূটনৈতিক এবং সামরিক সহায়তা প্রদান করে এবং মার্কিন সপ্তম নৌবহরের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা গ্রহণ করে। চার, মুক্তিযুদ্ধে কোন পরাশক্তি পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিল এবং সপ্তম নৌবহর পাঠিয়েছিল? উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্র। তৎকালীন মার্কিন প্রশাসন, নিক্সন প্রশাসন, অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিল এবং যুদ্ধবিরতির জন্য চাপ সৃষ্টি করতে বঙ্গোপসাগরে সপ্তম নৌবহর পাঠায়। পাঁচ, মুক্তিযুদ্ধে চীনের ভূমিকা কী ছিল? উত্তর, পাকিস্তানের পক্ষে। স্নায়ুযুদ্ধের প্রেক্ষাপটে চীন কৌশলগত কারণে পাকিস্তানের অখণ্ডতার পক্ষে অবস্থান নিয়েছিল এবং বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল। ছয়, বাংলাদেশের পররাষ্ট্রনীতি প্রণয়ন প্রক্রিয়ায়, ফরেন পলিসি মেকিং প্রসেসে প্রধান ভূমিকা পালন করে কোনটি? উত্তর, পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয় হল পররাষ্ট্রনীতি প্রণয়ন, বাস্তবায়ন এবং আন্তর্জাতিক সম্পর্ক পরিচালনার জন্য নিয়োজিত প্রধান সরকারি দপ্তর। সাত, বাংলাদেশের পররাষ্ট্রনীতির অন্যতম প্রধান উদ্দেশ্য কি? উত্তর, জাতীয় সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করা। যে কোনো দেশের পররাষ্ট্রনীতির প্রথম এবং প্রধান লক্ষ্য হল নিজ দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করা।
আট, বাংলাদেশের পররাষ্ট্রনীতির অর্থনৈতিক ভিত্তি কি? উত্তর, বৈদেশিক বাণিজ্য বৃদ্ধি, বিনিয়োগ আকর্ষণ এবং বৈদেশিক সাহায্য লাভ। একটি উন্নয়নশীল দেশ হিসেবে বাংলাদেশের পররাষ্ট্রনীতির একটি বড় অংশ জুড়ে রয়েছে অর্থনৈতিক কূটনৈতিক। নয়, দক্ষিণ এশীয় প্রতিবেশীদের, সাউথ এশিয়ান নেইবার্সের সাথে বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? উত্তর, ভারত। ভৌগোলিক অবস্থান, অভিন্ন ইতিহাস, সংস্কৃতি এবং অর্থনৈতিক কারণে ভারত বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেশী রাষ্ট্র। দশ, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে প্রধান অমীমাংসিত ইস্যু কোনটি? উত্তর, তিস্তা নদীর পানি বন্টন চুক্তি। যদিও অনেক সমস্যার সমাধান হয়েছে, তিস্তার পানি বন্টন এখনও দুই দেশের মধ্যে একটি প্রধান অমীমাংসিত বিষয়। এগারো, বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উত্তর, উনিশশো চুয়াত্তর সালে। উনিশশো চুয়াত্তর সালের সতেরোই সেপ্টেম্বর বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হয়। বারো, বাংলাদেশের পররাষ্ট্রনীতি কি সফল বলে মনে করা হয়? উত্তর, জাতীয় স্বার্থ রক্ষা এবং আন্তর্জাতিক অঙ্গনে মর্যাদা বৃদ্ধিতে ব্যাপকভাবে সফল। সীমিত সম্পদ সত্ত্বেও বাংলাদেশ বিশ্ব শান্তি রক্ষা, রোহিঙ্গা ইস্যুতে মানবিক ভূমিকা এবং জলবায়ু কূটনীতিতে নেতৃত্ব দিয়ে আন্তর্জাতিক অঙ্গনে একটি দায়িত্বশীল ও মর্যাদাপূর্ণ রাষ্ট্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। তেরো, জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে, ইউএন পিসকিপিং ফোর্সে বাংলাদেশের অবস্থান কি? উত্তর, অন্যতম বৃহৎ শান্তিরক্ষী প্রেরণকারী দেশ। বাংলাদেশ বিশ্ব শান্তি রক্ষায় অন্যতম শীর্ষস্থানীয় দেশ হিসেবে পরিচিত এবং এর সশস্ত্র বাহিনী ও পুলিশ সদস্যরা সুনামের সাথে দায়িত্ব পালন করছেন। চোদ্দ, ইউরোপীয় ইউনিয়ন ইইউর সাথে বাংলাদেশের সম্পর্ক মূলত কি ভিত্তিক? উত্তর, বাণিজ্য ও উন্নয়ন সহায়তা। ইইউ বাংলাদেশের তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজার এবং অন্যতম প্রধান উন্নয়ন সহযোগী। পনেরো, ইসলামী সহযোগিতা সংস্থা OIC এর সাথে বাংলাদেশের সম্পর্ক কিসের ভিত্তিতে গড়ে উঠেছে? উত্তর, ধর্মীয় ও সাংস্কৃতিক ভ্রাতৃত্ব। মুসলিম বিশ্বের সাথে সংহতি ও ভ্রাতৃত্ব রক্ষা করা বাংলাদেশের পররাষ্ট্রনীতির একটি গুরুত্বপূর্ণ দিক। ষোলো, বাংলাদেশ কত সালে OIC এর সদস্যপদ লাভ করে? উত্তর, উনিশশো চুয়াত্তর সালে। উনিশশো চুয়াত্তর সালে লাহোরে অনুষ্ঠিত OIC এর দ্বিতীয় শীর্ষ সম্মেলনে বাংলাদেশ সদস্যপদ লাভ করে। সতেরো, চীনের সাথে বাংলাদেশের সম্পর্কের মূল ভিত্তি কি? উত্তর, অর্থনৈতিক, বাণিজ্যিক ও উন্নয়ন অংশীদারিত্ব। চীন বর্তমানে বাংলাদেশের অন্যতম বৃহৎ বাণিজ্যিক অংশীদার এবং বিভিন্ন মেগা প্রজেক্টে প্রধান উন্নয়ন সহযোগী। আঠারো, মিয়ানমারের সাথে বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে প্রধান চ্যালেঞ্জ কোনটি? উত্তর, রোহিঙ্গা শরণার্থী সংকট। মিয়ানমার থেকে বিতাড়িত লক্ষ লক্ষ রোহিঙ্গা শরণার্থীর আশ্রয় বাংলাদেশের জন্য একটি বিরাট মানবিক, অর্থনৈতিক ও নিরাপত্তাজনিত চ্যালেঞ্জ। উনিশ, বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে সাম্প্রতিক সময়ে কোন বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে? উত্তর, অর্থনৈতিক কূটনৈতিক ও জলবায়ু কূটনৈতিক। বাণিজ্য বৃদ্ধি এবং জলবায়ু পরিবর্তনের রিস্ক মোকাবেলায় আন্তর্জাতিক সহযোগিতা অর্জন বর্তমানে বাংলাদেশের পররাষ্ট্রের প্রধান ফোকাস। বিশ, লুক ইস্ট পলিসি বা পূর্বমুখী নীতির আওতায় বাংলাদেশ কোন অঞ্চলের সাথে সম্পর্ক জোরদার করার চেষ্টা করছে? উত্তর, দক্ষিণ পূর্ব এশিয়া, আসিয়ানভুক্ত দেশসমূহ। এই নীতির লক্ষ্য হল আসিয়ানভুক্ত দেশগুলোর সাথে বাণিজ্য, বিনিয়োগ ও অন্যান্য ক্ষেত্রে সম্পর্ক গভীর করা। একুশ, সাবেক সোভিয়েত ইউনিয়ন, বর্তমানে রাশিয়া, এর সাথে বাংলাদেশের সম্পর্কের ঐতিহাসিক ভিত্তি কি? উত্তর, মুক্তিযুদ্ধে সোভিয়েত ইউনিয়নের সমর্থন। মুক্তিযুদ্ধে সোভিয়েত ইউনিয়নের অমূল্য সমর্থনই রাশিয়ার সাথে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ঐতিহাসিক ভিত্তি। বাইশ, বাংলাদেশের সমুদ্রসীমা নিয়ে কোন কোন দেশের সাথে বিরোধ ছিল যা আন্তর্জাতিক আদালতের মাধ্যমে নিষ্পত্তি হয়েছে? উত্তর, ভারত ও মিয়ানমার। বাংলাদেশ আন্তর্জাতিক সালিসি আদালতের মাধ্যমে দু হাজার বারো সালে মিয়ানমার এবং দু হাজার চোদ্দ সালে ভারতের সাথে সমুদ্রসীমা বিরোধের শান্তিপূর্ণ নিষ্পত্তি করে। তেইশ, বাংলাদেশের পররাষ্ট্রনীতি প্রণয়নে কোন বিষয়টি সবচেয়ে কম প্রভাব ফেলে? উত্তর, সামরিক শক্তি। বাংলাদেশ একটি শান্তিকামী দেশ এবং এর পররাষ্ট্রনীতি সামরিক শক্তির ওপর নির্ভরশীল নয়, বরং কূটনীতি এবং আন্তর্জাতিক আইনের ওপর নির্ভরশীল। চব্বিশ, ব্লু ইকোনমি বা সুনীল অর্থনীতি বাংলাদেশের পররাষ্ট্রনীতির কোন দিকটির সাথে সম্পর্কিত? উত্তর, সমুদ্র সম্পদ আহরণ এবং তার টেকসই ব্যবহার। সমুদ্রসীমা বিজয়ের পর বঙ্গোপসাগরের বিশাল সামুদ্রিক সম্পদকে অর্থনৈতিক উন্নয়নের কাজে লাগানো বাংলাদেশের পররাষ্ট্রনীতির একটি নতুন গুরুত্বপূর্ণ দিক। পঁচিশ, কমনওয়েলথের সাথে বাংলাদেশের সম্পর্ক কিসের ভিত্তিতে? উত্তর, ঐতিহাসিক সাবেক ব্রিটিশ উপনিবেশ এবং গণতান্ত্রিক মূল্যবোধ। স্বাধীনতার পরই উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ কমনওয়েলথের সদস্যপদ লাভ করে। ছাব্বিশ, কোন আন্তর্জাতিক ইস্যুতে বাংলাদেশ সবসময় সোচ্চার ভূমিকা পালন করে? উত্তর, উপরের সবগুলো। বাংলাদেশ বিশ্ব শান্তি, নির্যাতিত মানুষের অধিকার এবং জলবায়ু ন্যায় বিচারের পক্ষে আন্তর্জাতিক ফোরামে একটি বলিষ্ঠ কণ্ঠস্বর। সাতাশ, বাংলাদেশ কোন আন্তর্জাতিক সংস্থার সদস্য নয়? উত্তর, NATO. NATO, North Atlantic Treaty Organization, একটি সামরিক জোট এবং বাংলাদেশ কোনো সামরিক জোটের সদস্য নয়। আঠাশ, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের সম্পর্কের মূল ভিত্তি কি? উত্তর, বাণিজ্য, বিনিয়োগ, উন্নয়ন সহায়তা এবং স্ট্র্যাটেজিক পার্টনারশিপ। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের অন্যতম বৃহৎ রপ্তানি বাজার এবং একটি গুরুত্বপূর্ণ উন্নয়ন ও স্ট্র্যাটেজিক পার্টনারশিপ। উনতিরিশ, বাংলাদেশের পররাষ্ট্রনীতির একটি রিসেন্ট ট্রেন্ড বা সাম্প্রতিক প্রবণতা কি? উত্তর, আঞ্চলিক সংযোগ বৃদ্ধি এবং উন্নয়ন অংশীদারিত্বে বৈচিত্র্য আনা। বাংলাদেশ এখন শুধু পশ্চিমা দেশগুলোর ওপর নির্ভর না করে চীন, জাপান, রাশিয়ার মতো দেশগুলোর সাথেও উন্নয়ন অংশীদারিত্ব বাড়াচ্ছে এবং আঞ্চলিক সংযোগ স্থাপনে জোর দিচ্ছে। তো এই ছিল বাংলাদেশের পররাষ্ট্রনীতির ওপর আমাদের আজকের বিস্তারিত আলোচনা। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন এবং বিশ্বকে জানার আগ্রহ নিয়ে পড়াশোনা চালিয়ে যান। আল্লাহ হাফেজ।